লাখ দুয়েক টাকা ধার করে শুরু করেছিলেন বন্ধন ব্যাংক, এই বাঙালিকে চেনেন? বন্ধন ব্যাংক ঘরে ঘরে পরিচিতি এখন এই ব্যাংকের নাম। দেশের 35টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে রয়েছে বন্ধন ব্যাংকের শাখা। গ্রাহকের সংখ্যা প্রায় 3.5 কোটি। ভারতীয় ব্যাংকিং সেক্টরের ইতিহাসে বন্ধন ব্যাংকের মতো উত্থান খুব কমই দেখা গিয়েছে। কিন্তু এই বন্ধন ব্যাংক কিভাবে তৈরি হলো? বন্ধন ব্যাংকের প্রতিষ্ঠাতা তথা সিইও চন্দ্রশেখর ঘোষ। 1960 সালে ত্রিপুরার আগরতলায় জন্মগ্রহণ করেন তিনি। খুব অল্প বয়স থেকেই আর্থিক কষ্ট, দুরাভাবের মধ্যে দিয়ে যেতে হয়েছে তাকে। চন্দ্রশেখরের বাবার একটি মিষ্টির দোকান ছিল। তার হালও খুব একটা ভালো ছিল না। কিন্তু এই অর্থকষ্ট দমাতে পারেনি চন্দ্রশেখরকে। দুধও বিক্রি করেছেন তিনি, সঙ্গে চালিয়ে গিয়েছেন পড়াশোনা। স্কুলের গণ্ডি পেরিয়ে চন্দ্রশেখর বাংলাদেশে চলে যান উচ্চশিক্ষার জন্য। 1978 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্ট্যাটিস্টিক্সে স্নাতক হন। কলেজের পড়াশোনা চালানোর জন্য তিনি একটি আশ্রমে থাকতেন, সেখানেই শিশুদের পড়াতেনও তিনি। তবে জীবন বদলে যায় 1985 সালে। চন্দ্রশেখর চাকরি পান ঢাকার একটি আন্তর্জাতিক অলাভজনক সংস্থায়। সেখানে কাজ করার সময় অনুপ্রাণিত হন চন্দ্রশেখর। 1977 সালে কলকাতায় ফিরে আসেন চন্দ্রশেখর। গ্রাম উন্নয়ন সোসাইটিতে কাজ শুরু করেন। 2001 সালে তিনি তৈরি করেন একটি micro finance company, নাম দেন বন্ধন। এই সংস্থা তৈরি করা হয়েছিল মহিলাদের ঋণ দেওয়ার জন্য। আত্মীয় স্বজনদের কাছ থেকে 2 লাখ টাকা ধার করে মাত্র 12 জন কর্মীদের নিয়ে যাত্রা শুরু করে বন্ধন। 2002 সালের মধ্যেই কোম্পানি 1100 মহিলাকে 15 লক্ষ টাকা ঋণ দিতে সক্ষম হয়। 2009 সালে রিজার্ভ ব্যাংকের অধীনে non banking finance company হিসেবে রেজিস্টার হয় বন্ধন। দেখতে দেখতেই তা 80 লক্ষ মহিলাকে ঋণ দিতে সক্ষম হয়। 2013 সালে যখন আরবিআই ব্যাংক তৈরির আবেদন গ্রহণ শুরু করে, সঙ্গে সঙ্গে সেই সুযোগকে কাজে লাগিয়েই আবেদন করেন চন্দ্রশেখর ঘোষ। 2015 সালে ব্যাংকিং লাইসেন্স পায় বন্ধন। নতুন পরিচয় তৈরি হয় বন্ধন ব্যাংক। বর্তমানে দেশের 35টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে বন্ধন ব্যাংকের 6262টি শাখা রয়েছে। গ্রাহকের সংখ্যা 3.26 কোটি। বন্ধন ব্যাংকের মার্কেট ভ্যালু বর্তমানে 28,997 কোটি টাকা।